দেরকে নিয়ে চলে আসলাম ইউটিউবের লাইভে তো সবাই একটু জানাই যাবেন প্লিজ আজ যেহেতু উৎপন্না ব্রত উপবাস তো আজকে উৎপন্না একাদশী ব্রত মাহাত্মই আজ আমি আপনাদেরকে এই লাইভে পাঠ করে শোনাব তো আজ উৎপন্না একাদশী ব্রত উপবাস এবং আগামীকাল ষোলোই নভেম্বর রবিবার একাদশীর পারণ নটা এগারো থেকে সকাল নটা একত্রিশের মধ্যে সকাল নটা এগারো থেকে সকাল নটা একত্রিশের মধ্যে তো কারা কারা একাদশী ব্রত পালন করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন সব বাবু বলে দাও সকলকে সবাই জলদি জলদি চলে আসো জয়েন করো সকলে যে আমার সকল বাচ্চারা উৎপন্না একাদশীর ব্রত আমরা কেন পালন করি বা এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্মাই বা কি সে বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব উৎপন্না একাদশী অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জান করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন পূর্বে সত্যযুগে নামে এক ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন এ সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুরধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয় আমাদের মঙ্গল বিধান করবে দেবাদিদেব কথা মতো দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তিত হয়ে বদারিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করে সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো সে বিষ্ণু লোকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে সেই দানব ভাবল হ্যাঁ সে দানব ভাবলো যে আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যাই হলো উৎপন্না উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শাস্ত্রধারিণী ধারিণী ও বিষ্ণু তেজস্বতা বলে মহাপরাকমাশীল ছিলেন দৈতরাজ সেই স্ত্রীর দেবীর সাথে তুমুল যুদ্ধ করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য যে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল কিন্তু তা দেখে আমি তাকে বধ করেছি আপনার আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও আমার মনমতো তুমিও তোমার মন বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশী ও সর্বদায়িনী রূপে যেমন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রুবিনাশ গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন তো এই একাদশী মাহাত্ম আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন তো আগামীকাল পারণের সময় তো আমি মানে লাইভ শুরু হওয়ার প্রথমেই বলে দিয়েছি তো আরেকবারও বলে দিই যে একাদশীর পারণ সকাল নটা এগারো থেকে সকাল নটা একত্রিশের মধ্যে খুবই অল্প সময় কিন্তু একটু দেরি করে তো সকলে এই একাদশী ব্রত পালন করলে অবশ্যই তার পারণটা করার চেষ্টা করবেন হলে কিন্তু একাদশী পুরোটাই বৃথা রাধে রাধে আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাইকে বাই বলে দাও বাবু সবাইকে বাই বলে দাও হ্যালো গুড নাইট রাধে রাধে হলে এবার আমি খাওয়া দাওয়া করে সে পড়ব তাটা